Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, আজকের ভিডিওতে আমি এমন কিছু প্লেয়ারকে দেখাবো যাদেরকে আপনারা আপডেটের আগে ভুলেও কিনবেন না। মানে dls twenty six গেমের আপডেট যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত আপনারা এই প্লেয়ারগুলোকে কিনবেন না। কেননা এই প্লেয়ারগুলোর রেটিং একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে এই প্লেয়ারদের রেটিং বাড়বে। তো ভুলে আপনারা হচ্ছে আজকের ভিডিওতে আমি যে প্লেয়ারদেরকে দেখাবো তাদেরকে কিনবে না, অথবা আপনাদের টিমে যদি এই সকল প্লেয়ার থেকে থাকে আগে থেকেই তাহলে ওইগুলোকে ম্যাক্স করার প্রয়োজন নেই। তাহলে আজকের এই ভিডিওটা সবার জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে আমরা সকলেই প্রতিদিনই প্লেয়ার কিনে থাকি। তো এর মধ্যে থেকে এই প্লেয়ারগুলোকে আমরা কোনোভাবে কিনতে কিনতে চাইবো না। তো আমাদের প্রথম প্লেয়ারটা হচ্ছে আলভারেজ। আলভারেজের বর্তমান রেটিং কেমন? তিরাশি রেটিং আছে গেমের মধ্যে আলভারেজ, কিন্তু dls ছাব্বিশ আপডেটের মধ্যে আলভারেজের রেটিংটা কিন্তু চৌরাশিতে চলে যাবে, মানে এক রেটিং বাড়বে, because say Atletico মাদ্রিদে রিসেন্টলি ভালো খেলতেছে। তার মোটামুটি সবগুলো স্ট্যাটিস্টিকের চেঞ্জ আসবে। মোস্ট প্রবাবলি তার হচ্ছে শটিংটা নব্বই হবে কি না এটা নিয়ে একটু টেনশনে আছি আর কি। তবে নব্বই না হলেও সমস্যা নাই, বাট একটা প্লেয়ারের dls গেমের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্পিড, অ্যাক্সেলারেশন, স্ট্যামিনা, এগুলো পারফেক্ট থাকলেই চলে। বা এগুলো যদি ধরেন মোটামুটি আমি যেরকম দিছি এরকম হয় তাহলে আমাদের ভালো একটা ম্যাক্স করা যাবে। ম্যাক্স করলে আমরা ভালো কোচিং পাবো তার থেকে। তাহলে যারা এখন আলভারেজকে কিনেন নাই তারা এখন আর কেনার প্রয়োজন নাই, অথবা যারা কিনে ফেলছেন তারা ম্যাক্স করবেন না। এর পরবর্তী প্লেয়ারটা হচ্ছে লুকাস ফাকেতা। ফাকেতার বর্তমান রেটিং হচ্ছে সেভেন্টি সিক্স, ছিয়াত্তর রেটিংয়ে আছে গেমের মধ্যে। আশা করি ফাকুয়েতার রেটিংটা হচ্ছে আটাত্তরে চলে আসবে dls ছাব্বিশ গেমের মধ্যে। ভালো খেলতেছে রিসেন্টলি এবং রেটিং আপগ্রেড করার মতোই পারফরমেন্স করতেছে। তো হোপফুলি লুকাস ফাকুয়েতার রেটিংটা বাড়বে, হোপফুলি না এটা শিওর। অ্যান্ড যাদের টিমে বিশেষ করে ব্রাজিলিয়ান ফ্যান যারা আছি, লুকাস ফাকুয়েতাকে এখন নেওয়ার প্রয়োজন নেই, অথবা যাদের টিমে ফাকুয়েতা রয়ে গেছে তারা অবশ্যই ম্যাক্স করবেন না, ম্যাক্স করা থেকে বিরত থাকবেন। আচ্ছা, এর পরবর্তী প্লেয়ারটা হচ্ছে ভিক্টর ইউকার্স। ইউকার্সের রেটিংটা বর্তমানে তিরাশি রেটিংয়ে আছে। আপডেটের পর অথবা dls ছাব্বিশ গেমের মধ্যে আমরা ভিক্টর ইউকার্সকে চৌরাশি রেটিংয়ে দেখতে পারবো। অবশ্যই কেউ কিনবেন না, নিশ্চিত থাকেন যে ইউকার্সের রেটিংটা চৌরাশি রেটিংয়ে যাবে। বর্তমানে গেমের মধ্যে তিরাশি রেটিংয়ে আছে, বাট ইউকার্সের শর্ট ব্রো শটিং দেখেন চৌরানব্বই, গেমের মধ্যে যদিও এখন চৌরানব্বই নাই, বাট তার শটিংটা চৌরানব্বই অবশ্যই সে ডিজার্ভ করে। ইউকার্সের শটিং পাওয়ার কেমন যেটা আমরা খেলা দেখি যারা তারা অবশ্যই দেখতে পারি। সো আশা করতেছি ইউকার্সের রেটিংটা চৌরাশিতে যাবে এবং পঁচাশিতেও যাইতো যদি না সে লাস্ট কিছু ম্যাচ খেলতে পারতো। বাট আমি আপনাদেরকে বলবো ইউকার্সকে যারা কিনেন নাই তারা কেনা থেকে বিরত থাকেন, আর যারা কিনে ফেলছেন তারা ম্যাক্স করবেন না।
আচ্ছা, এর পরবর্তীতে যে প্লেয়ারটা আছে লামিন ইয়ামাল, বর্তমানে গেমের মধ্যে তার রেটিং হচ্ছে চৌরাশি।
DLS ছাব্বিশ গেমসের মধ্যে আশা করতেছি লামিন ইয়ামালের রেটিংটা ছিয়াশি হবে, অর্থাৎ বর্তমানে DLS গেমের হাইস্ট রেটিং ডিজার্ভ করবে অবশ্যই লামিন ইয়ামাল এবং অলসো ওসমান দেমবেলে। অনেকে আমার গত ভিডিওতে কমেন্ট করছিলেন যে লামিন ইয়ামাল ছিয়াশি হবে না পঁচাশি হবে। ভাই দেখেন, একটা প্লেয়ার ব্যালেন্ডিয়ার লিস্টে টপ টুতে আছে, কীভাবে এই প্লেয়ারটার রেটিং ছিয়াশি না হতে পারে আপনি বলেন? হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, এটা ছিয়াশি রেটিং হবে লামিন ইয়ামাল এবং ওসমান দেমবেলে, এই দুইটা প্লেয়ারের রেটিংয়ে কিন্তু এবারে ছিয়াশিতে টাচ করবে। দুই দুইজনই অনেক বেশি ভালো খেলছে এবং আপনারা নিজেরাই ভাই নিজে নিজে কী যে বলেন, যারা হচ্ছে কমেন্টে বলতেছেন যে পঁচাশি রেটিং হবে লামিন ইয়ামাল, তারা কেমনে বলেন আমি বুঝি না। লামিন ইয়ামাল ছিয়াশি হবে এটা নিশ্চিত। যারা কিনছেন তারা অবশ্যই রাইখে দেন অথবা রিলিজ করে দেন, ঠিক আছে? ম্যাক্স করার প্রয়োজন না, আর ম্যাক্স করে ম্যাক্স করে থাকলে রাইখে দেন, কোনো অসুবিধা নাই। বাট যারা কিনেন নাই তারা কিনবেন না, যারা কিনছেন তারা ম্যাক্স করবেন না, এটা হচ্ছে আমার মূল কথা। আচ্ছা, এরপরে যে প্লেয়ারটা আছে নেতো, নেতো অনেকেই হচ্ছে টিমে নেয় ভাই। নেতো আসলে ভালো খেলে, DLS গেমের মধ্যে পারফরমেন্স ভালো করে, ঠিক আছে? নেতোর স্পিড, স্পিডের কারণে অনেকে নেয়, স্পিড অ্যাক্সেলারেশন দুইটাই ভালো, যার কারণে হচ্ছে অনেক পোলাপানি স্কোয়াডে নেয়। এজন্য বলে দিচ্ছি যারা এখনও নেন নাই তারা নেওয়ার প্রয়োজন নাই, আপডেট পর্যন্ত ওয়েট করেন। আপডেটে তার রেটিংটা হয় লিজেন্ডারি হবে, না হলে উনআশিতে যাবে, হয় লিজেন্ডারি হবে, না হলে তো না হলে উনআশিতে যাবে, এটা নিশ্চিত থাকেন। আচ্ছা, এরপর হচ্ছে ফেদ্রি, বর্তমানে চৌরাশি রেটিংয়ে আছে। ফেদ্রি আপকামিং আপডেটে অর্থাৎ DLS ছাব্বিশ গেমসের মধ্যে পঁচাশি টাচ করবে। ফেদ্রি পঁচাশি রেটিংয়ে টাচ করবে, হ্যাঁ এটা শিওর নিশ্চিত ধরে রাখতে পারেন যে পঁচাশি রেটিংয়ে টাচ করবে। যারা কিনেন নাই তারা কেনার প্রয়োজন নাই, যারা কিনছেন তারা ম্যাক্স করার প্রয়োজন নাই, যারা ম্যাক্স করে ফেলছেন তারা রিলিজও করার প্রয়োজন না, রাইখে দেন। আগে দেখেন যে পরবর্তী আপডেটে অর্থাৎ ছাব্বিশ ছাব্বিশ সালের যেই পঁচাশি রেটিংটা আসতেছে বা আসবে, ওইটার এই যে স্পিড, অ্যাক্সেলারেশন, স্টামিনা ওইগুলো কিন্তু সেম থাকবে না, কিছু চেঞ্জ থাকতে পারে। মাঝে মাঝে দেখা যায় কি চৌরাশি রেটিংয়ের যে আপনি যেটা ম্যাক্স করছেন ওইটা পঁচাশি রেটিংয়ের থেকে ভালো হয়। এই জন্য বলতেছি ফেদ্রিটটা সেল করার প্রয়োজন না, যদি আপনি ম্যাক্স করে ফেলেন দেখা গেল কি পরে আরও খারাপ হইতে পারে। আচ্ছা, এর পরবর্তীতে আছে রাফিনহা। রাফিনহার রেটিংটা নিয়ে বিগ কনফিউশন, অনেক বেশি কনফিউশন আছে যে রাফিনহার রেটিংটা ছিয়াশি হবে কি না নাকি পঁচাশিতে থাইকে যাবে, মানে আগে তো পঁচাশিতে আছে এখন, সো কি পঁচাশিতে থাইকে যাবে নাকি ছিয়াশিতে টাচ করবে, এটা নিয়ে অনেক বেশি কনফিউশন। যদি আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলছি কমেন্টে গেস করতে যে রাফিনহার রেটিংটা ছিয়াশি হবে কি না, আজকের ভিডিওতে আমি আবার বলতেছি, যেহেতু আগের ভিডিওতে আপনারা অনেকে জানান নাই, বাট আজকের ভিডিওতে জানাই দেন যে রাফিনার রেটিং ছিয়াশি হবে কি না বা ছিয়াশি রেটিং ডিজার্ভ করে কি না রাফিনহা। আর যারা এখনও নেন নাই তারা নেওয়ার প্রয়োজন নাই, কারণ যদি আপডেটের রেটিং বাড়ে তাহলে তো ছিয়াশি রেটিংটা নিতে পারলেন, আর যদি না বাড়ে তাহলে পঁচাশিটা আবার কিনলেন, কোনো সমস্যা নাই। বাট এখন কেনার প্রয়োজন নাই, যদি আপডেটের পর বাইরে যায় তাহলে তো ধরেন আপনার হাজার পঁচিশশো কয়েনের মতো নষ্ট হইলো। সো যাই হোক, এখন নেওয়ার প্রয়োজন নাই, আপনি হচ্ছে আপডেট পর্যন্ত ওয়েট করেন, আপডেটের পরে নিয়েন, ঠিক আছে?
আচ্ছা, এরপর এরপরে যে প্লেয়ারটা আছে জাভি সিমন্স, সিমন্স কিছুদিন আগে কিন্তু আমাদের গেমের মধ্যে ড্রিম স্টার প্লেয়ার হিসেবে আসছিল, তো বুঝতে পারতেছেন তার রেটিং অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। বর্তমানে রেয়ার কার্ডে আছে। আপকামিং আপডেট অর্থাৎ ছাব্বিশ গেমসের মধ্যে আমরা সিমন্সকে লিজেন্ডারি কার্ডে দেখতে পাচ্ছি, এটা নিশ্চিত থাকতে পারেন, লিজেন্ডারি কার্ডে আমরা তাকে দেখতে পারবো। সে কিন্তু কিছুদিন আগে ড্রিম ড্রিম স্টার প্লেয়ার হিসেবে আসছিল, যেটা আমি একবার বলছি আবার বললাম। সো বুঝতে পারতেছেন তার রেটিংটা বাড়বে, এখন নেওয়ার প্রয়োজন নাই, অনেকে হচ্ছে নিচ্ছে, ভালো খেলতেছে বিদায়। আচ্ছা, এরপর যে প্লেয়ারটা আছে কোল পালমার, বর্তমানে সবার অ্যাকাউন্টে দেখা যায়, সবার আইডিতেই কিন্তু কোল পালমার আছে। অলমোস্ট বাংলাদেশে যদি একশোটা অ্যাকাউন্ট থাকে, ওই একশো অ্যাকাউন্টের মধ্যে সত্তরটা আইডিতে কিন্তু কোল পালমারকে দেখা যায়, শুধু বাংলাদেশ না সকল কান্ট্রিতে। তো কোল পালমারের বর্তমান রেটিংটা হচ্ছে তিরাশিতে আছে গেমের মধ্যে। আমি আপনাদেরকে বলতেছি আপডেটের পর পালমারের রেটিংটা চৌরাশি অথবা পঁচাশি হবে, চৌরাশি অথবা পঁচাশি হবে, এটা আমি বলে দিচ্ছি আজকে। সো যারা যারা এখনও পালমারকে নেন নাই তারা নেওয়ার প্রয়োজন নাই, কয়েন নষ্ট করবেন না। আর যারা আগে থেকে নিয়ে ফেলছেন ম্যাক্স করবেন না, যদি ম্যাক্স করে থাকেন তাহলে রিলিজ করার প্রয়োজন না, রাইখে দেন। দেন আজকে লাস্ট প্লেয়ার বিতিনা, বিতিনার রেটিংটা বর্তমানে হচ্ছে চৌরাশিতে আছে আপকামিং আপডেটে অথবা ছাব্বিশ আপডেটে। আশা করতেছি বিতিনার রেটিংটা পঁচাশিতে যাবে, ছিয়াশি যাবে না, ছিয়াশি যাওয়ার মতো পারফরমেন্স করতেছে না, করলেও ছিয়াশি দিবে না। এফটিজি যেই লেভেলের চালাক ভাই, একটা প্লেয়ারকে সহজে ভালো রেটিং দেয় না। তো বিতিনার রেটিংটা আশা করতেছি পঁচাশিতে চলে যাবে। যারা এখনও কিনেন নাই কেনার প্রয়োজন নাই, কারণ ভাই বর্তমান চ্যাম্পিয়ন্স টিমে খেলে, ঠিক আছে, চ্যাম্পিয়ন্স টিম পিএসজিতে খেলে, পিএসজি কেমন পারফরমেন্স করতেছে, লাস্ট নাইট বার্সারও হারায় দিছে, কি একটা অবস্থা। যাই হোক, বিতিনার রেটিং বাড়বে, এটা হচ্ছে বড় কথা। আর বিতিনাকে যারা নেন নাই তারা নেওয়ার প্রয়োজন নাই। আজকের ভিডিওতে আমি যে প্লেয়ারগুলোকে দেখাইলাম এদেরকে নেওয়ার কোনো ধরনের প্রয়োজন নাই, জাস্ট আপনারা নেবেন না, স্কিপ করবেন, ঠিক আছে। যাদের টিমে আগে থেকে আসে অথবা যাদের টিমে আসে তারা ম্যাক্স করার কোনো প্রয়োজন নাই, অথবা যারা ম্যাক্স করে রাখছেন তারা সেলও করার প্রয়োজন নাই, রাইখে দেন, আপডেটের পরে সেল করেন। তো মোট কথা হচ্ছে এই প্লেয়ারদের রেটিং আমি দেখাইছি, আমি যেরকম দেখাইছি হুবহু এরকমই হবে, এটা নিশ্চিত থাকতে পারেন আপনারা। তবে রাফিনার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, রাফিনার রেটিংটা নিয়ে খুব বেশি কনফিউশন আছে যে আসলে ছিয়াশি রেটিং টাচ করবে কিনা নাকি পঁচাশিতে থেকে যাবে, ওইটা আপনাদের উপর ছাইড়া দিলাম, কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, নেক্সট ভিডিও কেমন চান অবশ্যই জানাই দিবেন। আর এটা আমাদের football gaming bd max, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কজ football gaming bd চ্যানেলের মধ্যে লটস অফ কপিরাইট স্ট্রাইক আইসা ওইটা অলমোস্ট চলে যাওয়ার অবস্থা, চলে গেছে বলতে গেলে। জাস্ট এটা নিয়ে কাজ করতেছি, যদি ব্যাক আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই।